হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন ভালো থাকা বা না থাকাটা পুরোপুরি যেন প্রকৃতির ওপর নির্ভর করে আছে। ঝড়, বৃষ্টি, বন্যার কারণে চারিদিকের বেহাল অবস্থা। তোমরা যারা আমার ভ্লগ ফলো করো তারা তো নিশ্চয়ই জানবে যে আমরা মুম্বাইতে থাকি। আমি আমার বেবিকে নিয়ে এই 4 মাস বাপের বাড়িতে থাকলেও বাবিন এখন মুম্বাইতেই রয়েছে, আর তাই প্রচুর চিন্তাও আছে। এখন মুম্বাইতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বলা ভালো সব কিছু জলের তলায় ভাসছে। এতক্ষণ সকালের জলের ভিডিও দেখলে, আর এখন রাতেও দেখো অতই জল রয়ে গেছে, জল একটুও নামেনি। এত বৃষ্টি হচ্ছে যে জল রিলিজ হতে পারছে না। যদি মোটামুটি 1 ঘন্টা বা 2 ঘন্টা বৃষ্টিটা থেমে যায় তাহলে অনেকটাই জল রিলিজ হয়ে যাবে। সবাই এইভাবেই যে যার কাজ সারছে। দেখো রেল লাইনগুলোর কি অবস্থা, জলে জল, পুরো জলে ভরে গেছে। বাবিন এই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছিল, আর আমিও তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিলাম। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.